পড়ন্ত বিকেল বেলায় একটা গাছের নিচে দাঁড়িয়ে নিজের জীবনের দিনগুলি একটু মনে করার চেষ্টা করছি। আজকের দিনটা নীরবে নিভৃতে আমাদের জীবনের চল্লিশটা বছরের বিবাহ বার্ষিকী পার হয়ে যাচ্ছে। কোনো আনন্দ বা কোনো রকম এ বিষয় নিয়ে কোনো উচ্চারণ বা কোনো কথাই আমরা কেউ ফ্যামিলিতে বলতে পারি নাই, বলছি না। এখন সন্ধ্যা হচ্ছে, কারণ গত বছর আমাদের জীবনের উপর দিয়ে একটা বড় ঝড় বয়ে গেছে, যার জন্য আজকের দিনটা আমরা একেবারে মন থেকে মনে করার চেষ্টা করছি না। তো যাই হোক, আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন বলে জীবনে ফিরে আসছে দিনটি। আজ আমাদের বিবাহ বার্ষিকী চল্লিশটা বছর পার হলো। আমাদের সংসারে এক ছেলে, এক মেয়ে, দুই নাতনি, এটাই আমার সংসার, আমার পরিবার। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, সামনে যেন চলতে পারি। এই দোয়াটা আমাদের জন্য করবেন। আমার সাথে যারা আছেন তারা, তাদেরকেও বলছি আমাদের জন্য দোয়া করবেন। নতুনভাবে যারা আমাকে চিনবেন তারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।